সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
ডিসি অফিসের কার্যালয়ে আমরা মানববন্ধন করেছিলাম এবং আমি সেই সুবাদে একটি ঘোষণা দিয়েছিলাম, আমার ক্যান্সার কাউন্সিলের যত সংগঠনের নেতাকর্মী আছেন, আপনারা এই শনিবারে প্রেস ক্লাবের সামনে উপস্থিত থাকার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়েছিলাম। আজ বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমার নেতাকর্মী উপস্থিত দেখে আমার নিজেকে ধন্য মনে করছি এবং সবার জন্য আমার অন্তরস্থল থেকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় দেশবাসী, আপনারা জানেন বিগত কিছুদিন আগে ফেসবুক এবং বিভিন্ন খবরে আপনারা দেখেছেন, ব্যারিস্টার সুমন সাহেব সিলেটের সন্তান, এমনকি উনি গোটা বাংলাদেশের সম্পদ। উনি ন্যায্য কথা বলতে গিয়ে, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ভালো কাজ যেখানে সে করে দিতেছেন, ওনার প্রতি হত্যার হুমকি, এই আজকে এই হুমকি দেওয়ার জন্য যারা হুমকি দিতে চায়, আমরা ক্যান্সার কাউন্সিলের পক্ষ থেকে সারা বাংলাদেশে নেতা কর্মীদের ঘোষণা দিয়েছিলাম আজ এই মানববন্ধন করার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। প্রিয় দেশবাসী, আমার কথা একটি, আমরা ওনার চক্রান্তকারী এবং দুষ্কৃতকারী হত্যাকারী পরিকল্পিত যারা করেছেন তাদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছি। সাথে সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, ওনার কাছে আমাদের আহ্বান, ওনার নিরাপত্তা জন্য জোর দাবি জানাচ্ছি। এখন আপনাদের সামনে তার নিজস্ব তহবিল থেকে গিয়ে উপস্থিত হয়েছিলেন, তখন কি সে এমপি সাহেব ছিলেন? ছিলেন না। এই যে আজকে 24 সালে উনি এমপি হয়েছেন, চুনারুঘাট 4 আসনে, হবিগঞ্জ জেলার চুনারুঘাট 4 আসনে আপনারা দেখতে পাচ্ছেন। সে কি সিলেটের এমপি? অবশ্যই না। সে কেন আজকে এই বন্যা যখন মানুষ তলিয়ে গেছে, উনি ওনার যা যা সম্বল আছে তাই নিয়ে বন্যা নিয়ন্ত্রণের কাছে এবং মানুষের কাছে সে দাঁড়িয়েছেন তার সম্বল নিয়ে। এটা কি তার অপরাধ?
যখন সে এমপি ছিল না, প্রত্যেকটা জেলায় যেখানে দুর্নীতি সেখানে ব্যারিস্টার সুমন সাহেব, যেখানে দুর্নীতি সেখানেই ব্যারিস্টার সুমন সাহেব, যেখানে অসহায় মানুষ তাদের পাশে দাঁড়িয়েছেন। এবং আজকে সেই লোকটিকে এমপি যখন হয়েছেন, তাদের কিছু সত্য কথা যখন বলতে আরম্ভ হয়েছেন, উনি এটাও ওনার অপরাধ। আমি আপনাদের কাছে বিচার দিলাম, এটা কি ওনার অপরাধ? উনি কত পেয়েছেন জনগণের জন্য, কি করবেন জনগণের কাছ থেকে সে যখন পরামর্শ নয়, এটা কি তার অপরাধ? সে যখন ভালো কাজগুলি করবে, সে স্ট্যাটাস দেয় বিভিন্ন ফেসবুকে, এটা কি তার অপরাধ? সে তো ভালো কাজের জন্য এগুলি করে, সে তো নিজের জন্য কিছু এখন পর্যন্ত করে নাই। তার বউ বাচ্চা বাইরে আছে, সে একটা জিনিস বলছে, আমি যতদিন আছি ততদিন পর্যন্ত জনগণের পাশে থাকবো এবং আছি। আমি চাই আমি এদেশের মানুষকে বদলাই দিতে, যাতে এদেশের দুর্নীতি আর করতে দেব না। আমি আর সম্পদ, আমি নিজ সম্পদ বাড়াবো না। আমি আমাকে টাকা চাই না, আমার দুই জিনিসে আমি প্রতিজ্ঞা করছি জনগণের কাছে, কোনোদিন আমার লোভে আমাদের চিন্তা করতে পারবে না। দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, আর তাদের নিরাপত্তার জন্য আপনি একটা ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে সেই মানববন্ধনের জন্য, এতক্ষণ মানববন্ধনের জন্য যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ দিয়ে এখানে আমি সমাপ্তি ঘোষণা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিগত কিছুদিন আগে চুনারুঘাটের ওসির, তদন্ত ওসির কাছে ফোন করে আমাদের হবিগঞ্জের ৪ আসনের সংসদ ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে হুমকি প্রদান করে এবং কতিপয় একটা টিম ওরা নাকি ঘোরাফেরা করতেছে ওনাকে হত্যা করার জন্য। আমরা চাই অচিরেই মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই যেন আমাদের হুমকিদাতা যিনি হুমকি দিয়েছেন বা যার কতিপয় যারা হুমকি দিচ্ছেন তাদেরকে আইনের আওতায় আনা হয়। এবার।
সবাই মানববন্ধন করছি কিংবা একসাথে হয়েছে এই কারণে যে আমাদের দেশের একজন মানে প্রতিবাদী একজন পুরুষ যাকে বলে ব্যারিস্টার সুমন, এবং সে সংসদ সদস্য, সে সত্য কথা বলার জন্য এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাকে কতিপয় হুমকিদাতা তাকে হুমকি দিয়ে যাচ্ছে অনবরত বেশ কিছুদিন ধরে। আসলে আমি আমার দৃষ্টিকোণ থেকে এটাই যে এদেশে যেই প্রতিবাদ করবে তাকেই আসলে হুমকি দেবে মানুষ, মেরে ফেলার চেষ্টা করা হবে। এভাবে হইলে তো কেউ আর মানুষ সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর সাহস পাবে না। তাই আমরা সবাই প্রতিবাদ করে এখানে দাঁড়িয়েছি যে যাতে সরকার এবং সাধারণ মানুষ সবাই ব্যারিস্টার সুমনের পাশে দাঁড়িয়ে তার হুমকিদাতাদেরকে আমরা শাস্তি দিতে পারি।
তাকে মেরে ফেলতে হবে, তাকে হুমকি দিতে হবে, তার গাড়িতে হামলা করতে হবে। কেন? আমরা কি এদেশের নাগরিক না? আমরা তো এত এমপি দেখেছি, এত মন্ত্রী দেখেছি, ব্যারিস্টার সুমনের মতো একজনকেও তো দেখি নাই কেউ প্রতিবাদ করতে, সংসদে গিয়ে আমাদের মতো সাধারণ মানুষের কথা বলতে। যে মন্ত্রী এসেছে, যে এমপি এসেছে, সে তার আখের গুছাইছে, কিন্তু ব্যারিস্টার সুমন এখন পর্যন্ত নিজের পকেটের টাকা খরচ করে গণগণের পাশে দাঁড়াইছে। আশা করি উনি ভালো করতে পারবেন। কিন্তু আপনারা কেন অনর্থক একটা মানুষকে এরকম হয়রানি করছেন? আমরা সুমন ভাইয়ের মতো মানুষকে সবসময় পাশে চাই, পাশে পাবো আমরা আশা করি। যাকে রাত 3টার সময় ডাকলে কাছে পাওয়া যায়, যাকে একটা মেসেজ দিলে মেসেজের অ্যান্সার পাওয়া যায়, সে তো একজন দেশপ্রেমিক, তাই না? একজন দেশপ্রেমিক হইতে মানসিকতা লাগে, টাকা লাগে না। আমি অনুরোধ করবো আপনাদেরকে, যারা এই কাণ্ড করছেন, যারা সুমন ভাইকে বারবার হুমকি দিচ্ছেন, বারবার তাকে গাড়ির বহরে হামলা করছেন, আপনারা এগুলা না করে দেশের কথা চিন্তা করে ওনার পাশে দাঁড়ান, দেখবেন সবকিছু ভালো লাগবে, সুন্দর হয়ে যাবে।